আসসালামু আলাইকুম। আজ রান্না করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এর জন্য এখানে আমি কাঁচা মিষ্টি কুমড়া নিয়েছি, একটা মিষ্টি কুমড়ার অর্ধেক ফালি নিয়েছি আমি। তো এখন ছিলিয়ে ছোট টুকরো করে কেটে নিব। আর এখানে আমি নিয়েছি কিছু চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, চাইলে আপনারা এর থেকে বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারবেন। তো এখন চলে আসলাম রান্নায়। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তারপর বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ ভেজে নিব হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। এখানে চাইলে আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন। তো এখন একটু ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায়। তো একটু নেড়েচেড়ে ভেজে নিলে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর দিয়ে দিলাম একটু জিরা, আস্ত জিরা ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। তো মশলা এখন একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর উঁচু করে এক চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে যখন তেলটা ছেড়ে দিবে তখন চিংড়ি মাছ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়েছি আমি। তো এখন চিংড়ি মাছ দিয়ে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দুই তিন মিনিটের মতো মাছ কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আর এভাবে ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। তো এখন এখানে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিব। আগে থেকে যদি একটু কষিয়ে নেওয়া যায় তাহলে মিষ্টি কুমড়া ভালোভাবে সিদ্ধ হবে। তো এখন আমি ঢেকে দিচ্ছি।
তো এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। কষানোর পর দেখবেন অনেকটাই একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে। তো একটু নেড়ে চেড়ে এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে সিদ্ধ হওয়ার পরও একটু ঝোল থেকে যায়, ওইভাবে পানি দিতে হবে। তো এখন আমি ঢেকে দিব। ঢেকে মিষ্টি কুমড়া ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। তো এখন আমি ঢেকে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো নামানোর দুই তিন মিনিট আগে এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিব। মিষ্টি কুমড়ায় যদি একটু চিনি দেন তাহলে এটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট রান্না করার পর তারপর আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।